সমাজতান্ত্রিক দল মোটর কার প্রতীকের নিয়ে উনি চুয়াত্তর ভোট পেয়েছেন। জনাব তহিদুজ্জামান স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছেন একশো তেইশ ভোট। জনাব মোহাম্মদ মাশরেকুল আজম রবি জাতীয় পার্টি, উনি লাঙ্গল প্রতীকে পেয়েছেন তিপ্পান্ন ভোট। জনাব মোহাম্মদ রুস্তম আলী ফারাজি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন এগারো হাজার ছশো একষট্টি ভোট। জনাব মোহাম্মদ রুহুল আমিন দুলাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন একুশ হাজার পাঁচশো ছাব্বিশ ভোট। জনাব মোহাম্মদ শামীম হামিদিন জাতীয় নাগরিক পার্টি শাপলাকলি প্রতীকে পেয়েছেন এগারো হাজার দুশো চুরানব্বই ভোট।
এখানে গণভোটে হ্যাঁ প্রতীকের দু ছাব্বিশ হাজার দুশো নিরানব্বইটি এবং না প্রতীকে পনেরো হাজার পাঁচশো নব্বইটি মানে ভোট কাস্ট হয়েছে। ঠিক আছে, thank you.
আপনি কি একটু রেস্ট নিয়ে আসবেন স্যার?
ঠিক আছে, আমি একটু বিরতিতে যাই। আমার সহকর্মী জনাব আলী নেওয়াজ অতিরিক্ত সচিব আছেন, উনি বলবেন, আমি আবার ফিরে আসছি। ঠিক আছে, এখানে ওকে।
ড্রিঙ্কও এখন রিয়েল ফ্রুট পাল্প ও নাটা জেলি সহ নতুন প্যাকে নতুন স্বাদে।
ধন্যবাদ স্যার। মৌলভীবাজার এক, মোট কেন্দ্র সংখ্যা একশো চোদ্দ, ফলাফল প্রাপ্ত কেন্দ্র সংখ্যা পঁয়ত্রিশ। জনাব আহমেদ রিয়াজউদ্দিন জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন তিনশো বিরাশি ভোট। জনাব নাসির উদ্দিন আহমেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন সাতাইশ হাজার সাতশো সাতষট্টি ভোট। বেলাল আহমেদ, জনাব বেলাল আহমেদ স্বতন্ত্র কাপ্রিস প্রতীক নিয়ে পেয়েছেন দুই হাজার তিনশো ছেচল্লিশ ভোট। মোহাম্মদ আমিনুল ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন পঁচিশ হাজার দুইশো বত্রিশ ভোট। জনাব মোহাম্মদ আব্দুন নূর গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন সত্তর ভোট। মোহাম্মদ শরীফুল ইসলাম গণফ্রন্ট মাস প্রতীক নিয়ে পেয়েছেন চৌচল্লিশ ভোট। মৌল।